হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, তো আপনারা কিভাবে ব্ল্যাক হোল চিনতে পারবেন। তো আপনারা অরিজিনাল ব্ল্যাক হোল নিতে গেলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা চিনবেন কিভাবে অবশ্যই আমি বলে দিই। তো ব্ল্যাক হোলের আপনার বুকের এনা সাদা থাকবে, পিঠটা কালো থাকবে, ঠ্যাংগুলো কালো থাক কালো থাকবে। এটা হলো আপনার অরিজিনাল ব্ল্যাক হোল। তো আপনারা যদি অরিজিনাল ব্ল্যাক নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল ব্ল্যাক হোল হয়েছে আপনার বেলজিয়াম জাত পাই আইছে। তো ব্ল্যাক হোলের ওয়েট ওজন থাকে প্রায় তিন কেজির মতন। তো আপনারা যদি ব্ল্যাক হোল নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি অরিজিনাল ব্ল্যাক নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, মায়ের দোয়া হ্যাচারি। এই হ্যাচারিতে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন। তো আপনারা কিভাবে পালবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো আপনারা যদি বাচ্চাটা না ভিজান অবশ্যই বাচ্চাটা কাটবে না। অবশ্যই আপনারা টপের চারিওখানে নেট কাঁদে দিবেন, টানা দিয়ে দিবেন, তাহলে বাচ্চারা চুয়ে চুয়ে পানি খাইতে পারে। তো আপনারা অবশ্যই, আপনারা যারা নতুন খামারি আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আপনারা অবশ্যই এক গ্রেডের বাচ্চাটা পালতে চেষ্টা করবেন। তো এক গ্রেডের বাচ্চাটা আমাদের কাছে সবসময় পেয়ে থাকবেন।
ভিডিও করুন।